ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তাদের এরকম একটা অপশন আসছে ব্যাংক সেট আপ করার জন্য, কিন্তু সমস্যা হচ্ছে এখানে ব্যাংক সেট আপ করতে পারছেন না, অথবা যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের অপশন পান নাই, স্টার মনিটাইজেশন পেয়েছেন, তাদেরকেও ফেসবুক কিছুদিন পরেই এ ধরনের ব্যাংক সেট আপ করার অপশন দিয়েছে। বাট এইখানে গেলে ব্যাংক সেট আপ করা যাচ্ছে না, pay out set up complete করা যাচ্ছে না। তো এইটা কিভাবে সমাধান করতে পারেন এবং ফেসবুকে pay out set up complete করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, ওই ডকুমেন্টসগুলি কোথায় থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। সুপ্রিয় দর্শক, এখানে ব্যাংক সেট আপ করার জন্য আমাদেরকে চারটা ডকুমেন্টসের প্রয়োজন হয়। প্রথমত হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। আপনি যে দেশেই থাকেন না কেন আপনার একটা জাতীয় পরিচয়পত্র আছে, ওইটা আপনার প্রয়োজন হবে এখানে ব্যাংক সেট আপ করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, এটা আপনার লাগবেই। আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করতে চান ওই ব্যাংকের অ্যাকাউন্ট এখানে যুক্ত করতে পারেন। আপনার যে কোনো লোকাল ব্যাংক হলেই হবে, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করি আপনি ডাচ বাংলা ব্যাংক অথবা ইসলামী ব্যাংক এখানে যুক্ত করতে পারবেন। আপনি চাইলে আদার্স যে কোনো ব্যাংক এখানে আপনি যুক্ত করতে পারবেন। আপনার যে কোনো লোকাল ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে আপনার ব্যক্তি নামে, সেটা এখানে আপনি যুক্ত করতে পারবেন। আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট গেল। এখন যেই ব্যাংক আপনি এখানে যুক্ত করবেন ওই ব্যাংকের সুইফট কোড সংগ্রহ করে নিয়ে আসবেন। আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করবেন ওই ব্যাংকে গিয়ে বলবেন, ভাই আপনাদের সুইফট কোডটা আমাকে একটু লিখে দেন, তাহলে তারা সুইফট কোড লিখে দেবে, অথবা আপনি অনলাইনে সার্চ করেও সুইফট কোড সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখন ব্যাংক অ্যাকাউন্ট গেল, সুইফট কোড গেল, আপনার জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড যেটাই বলেন সেটা তো লাগবেই গেল। এখন প্রয়োজন হবে টিন সার্টিফিকেট। এখন এই টিন সার্টিফিকেট কি, এই জিনিসটা অনেকেই বোঝেন না। তো টিন সার্টিফিকেট হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ আপনি একজন বাংলাদেশের বৈধ করদাতা, আপনার টিন নাম্বারটা লাগবে। এখন অনেকেই বলেন যে এই টিন নাম্বার ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা যায় বা পে আউট সেট আপ করা যায়। তো টিন নাম্বার ছাড়া সেট আপ করা যায়, কিন্তু সেটা একশো পার্সেন্ট সাকসেসফুল হয় না, অর্থাৎ হলেও সেটা কিন্তু আপনার একটা ঝামেলা থেকেই যায়। যদি কখনো ফেসবুক ট্যাক্স ইনফরমেশন ভেরিফিকেশন করতে বলে বা আপনার পে আউটে কোনো একটা ঝামেলা হয়ে যায়, আপনার পে আউটে কোনো একটা সমস্যা হয়ে যায়, সমাধান করতে চান, তখন কিন্তু আপনার ওই যে টিন নাম্বারটা না মেলার কারণে বা সঠিক তথ্য কিন্তু আপনি দিতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই পে আউটের সমস্যাগুলি আর সমাধান করা যায় না, পে আউটগুলি রেস্ট্রিক্টেড হয়ে যায়। সেজন্য আমি বলবো আপনি যদি একটা পেজ খুলে ইনকাম করতে চান তাহলে আপনার যেমন পেজটা শখের পেজ, ওই পেজটা আস্তে আস্তে বড় হবে, সেখানে সঠিক তথ্যগুলি দিয়েই ব্যাংক সেট আপ করা জরুরি দরকার। কারণ আপনার পেজটা যখন একটা সময় বড় হবে, যদি কোনো একটা ঝামেলা হয় পরবর্তীতে ওই একটা ভুল করার কারণে টিন সার্টিফিকেট ছাড়া সেট আপ করার কারণে যদি আপনি এই পে আউট আপনার নষ্ট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনার পেজটাই বাতিল হয়ে যাবে। কারণ আপনি ওই পেজ থেকে যে টাকাটাই ইনকাম করবেন ওই টাকাটা কিন্তু আপনার ব্যাংক পর্যন্ত নিয়ে আসতে পারবেন না যদি আপনার পে আউট নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজের নামে টিন সার্টিফিকেট দিবেন। এখন এই টিন সার্টিফিকেট আপনি কোথায় থেকে করবেন? আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমে আপনি অনলাইন থেকেও করে নিতে পারেন। যদি না পারেন তাহলে আপনার আশেপাশে বাজারে দেখবেন অনলাইনে কাজ করে এমন অনেক কম্পিউটারের দোকান আছে। আপনি ওই কম্পিউটারের দোকানে আপনার ন্যাশনাল আইডি কার্ড নিয়ে তাদেরকে বলবেন যে আমাকে একটা টিন সার্টিফিকেট তৈরি করে দেন, তারা টিন সার্টিফিকেট তৈরি করে দিবে। অথবা আপনার নিকটস্থ পোস্ট অফিসের ডিজিটাল সেবায় গিয়ে বলবেন যে আমাকে টিন সার্টিফিকেট তৈরি করে দিন, তারাও করে দিবে। অথবা যদি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেবা থাকে সেখানে গিয়েও আপনি টিন সার্টিফিকেট তৈরি করে নিতে পারেন। টিন সার্টিফিকেট তৈরি করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট যে আপনাকে কাজটা করে দিবে তার সার্ভিস ফি হিসাবে বিশ পঞ্চাশ টাকা একশো টাকা চাইতে পারে। ওকে, তো আপনি টিন সার্টিফিকেট তৈরি করতে পারেন এভাবে। তো এখানে টিন নাম্বারটা লাগবে। এখন আপনার ধরেন ন্যাশনাল আইডি কার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকের সুইফট কোড আছে, টিন সার্টিফিকেট আছে। এখন এইখানে আপনি ব্যাংক সেটআপটা কিভাবে করবেন, তো এই বিষয় নিয়ে আমাদের পেজে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে সেট আপ করতে পারবেন। তবে এখানে একটা তথ্য দিয়ে রাখি, বর্তমানে কিন্তু ফেসবুক পঁচিশ ডলার হওয়ার আগ পর্যন্ত এখানে ব্যাংক সেট আপ করার অপশন দিচ্ছে না। আপনি শুধু পে আউটের নাম, জন্ম তারিখ, টিন নাম্বার পর্যন্ত দিতে পারবেন। পরবর্তীতে যখন আপনি ব্যাংক সেট আপ করতে যাবেন তখন কিন্তু আপনাকে ব্যাংক সেট আপ করতে দিবে না, অর্থাৎ ব্যাংকের হোল্ডার নেম লেখার অপশন দিচ্ছে না, মানে পে আউটটা কমপ্লিট করতে দিচ্ছে না। তো পে আউট কমপ্লিট করার জন্য এখানে আপনাকে পঁচিশ ডলার ইনকাম করতে হবে। যখনই আপনার এইখানে দেখবেন এই যে এই আর্নিংসের জায়গায় পঁচিশ ডলার ইনকাম দেখাবে আর এখানে পে আউট অ্যাড করতে বলবে, তখনই আপনি ব্যাংক সেট আপটা কমপ্লিট করতে পারবেন। তো এই বিষয় নিয়ে টেনশন করার কোনো কারণ নেই বা চিন্তা করার কোনো কারণ নেই। পঁচিশ ডলার হওয়ার পর, অর্থাৎ পঁচিশ ডলার হওয়ার পরবর্তী মাসের আট নয় তারিখে বা দশ তারিখের মধ্যেই আপনি এখানে ব্যাংক সেট আপ যুক্ত করতে পারবেন বা পে আউট কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ আপনার যেই মাসে পঁচিশ ডলার হবে পরবর্তী মাসে যে কোনো টাইমে আপনি এখানে ব্যাংক সেট আপ করতে পারবেন বা ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে পারবেন, পে আউট কমপ্লিট করতে পারবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি।
ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যদি ইনফরমেটিভ মনে হয় শেয়ার করে আরও ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।